কেমন আছো দাদা?
ভালো।
সকলকে জানাই শুভ দুপুরে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসাও জানো তার সাথে ভালোবাসা।
অভিনন্দন। ওই তো।
তো বন্ধুরা আজকে দেখেন দুপুরবেলায় কত সুন্দর সুন্দর খাবারের মেনু আছে। হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর আজকে দুপুরবেলায় খাবারের মেনু আছে। দেখেন এটা হচ্ছে স্পেশাল থালি, তাই তো? এই থালিতে আছে দেখেন আজকে যেহেতু টক দই খাবে বলেছে, মিষ্টি খাবে না, রসগোল্লা খাবে না বলেছে, তাই দেওয়া হয়েছে টক দই। তার সাথে আছে একটা ফ্রুট চাটনি, আছে বেগুন ভাজা, লেবু লঙ্কা, ডাল, একটা পাঁচ মিশালি সবজি, পনিরের তরকারি, আর আছে দেখেন এটা অরিজিনাল ভেটকি মাছের মশলা। কালারটা দেখেন, আহ যেমন কালার সেরকম খেতে লাজবাব একদম।
লাজবাব।
আর আছে দু পিসের মটন কারি। আর এখানেও বন্ধুরা আছে ইন্ডিয়ান ফ্রাইড রাইস, মানে এটা হচ্ছে কি ফ্রাইড রাইস দাদা তোমার?
বাঙালি ভাই।
<laughs> এটা হচ্ছে বাঙালি ফ্রাইড রাইস। বাঙালি ফ্রাইড রাইসের সাথে আছে হান্ডি চিকেন হাফ। হ্যাঁ দেখেন, তাই দেখেন কত সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে ক্যাপসিকাম দিয়ে আমাদের শেফ স্যার বানিয়েছে। কালারটা দেখলেন তো দুর্দান্ত, সুপার। আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আর তার সাথে আছে গার্লিক চিজ নান, এরকম দারুণ সুস্বাদু গার্লিক চিজ নান, তার সাথে যে মিষ্টি স্বাদের ফ্রায়েড রাইস, মিষ্টি স্বাদের ফ্রায়েড রাইসের সাথে এই এই হান্ডি চিকেন কিংবা মটন যা লাগে না খেতে, কেমন লাগে মিঠুন দা?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ, সত্যি অসাধারণ। তো বন্ধুরা এরকম দারুণ দারুণ সুস্বাদু খাবার খেতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে কোথায় মিঠুন দা একটু বলে দাও তুমি।
Dolphin hotel.
একদম মিস করবে না বন্ধুরা, এরকম সুস্বাদু সুস্বাদু দারুণ স্বাদের খাবার খেতে গেলে চলে আসুন আমাদের তেহট্ট।
Dolphin hotel.
একদম টাটা মিঠুন দা, Tata.
Tata.
তো টাটা বন্ধুরা।